প্রিয়তমা, কত দিন হলো বলো তো স্বপ্ন ভাঙা কষ্টগুলোর, সুখ হারানোর আর্তনাদের কত রাত গেল ভাবতো, আধার ঘরে চক্ষু দুটির নিদ হারানোর অশ্রু জলে। দু চার দিন, মাস কিংবা বছর কিংবা শতাব্দী হবে হয়তো। জানো, সময়ের মিথ্যে অহংকারে কত দিন রাত হয়, কত রাত তার জ্যোৎস্না হারায় সূর্যতাপে। জানো হয়তো, ডানা ভাঙা পাখির মতো স্বপ্নগুলোর আর্তনাদে দিনের আলো গোধূলির সাথে সাথে আধারে হারায়। আমি ভাবি এই রাতটা বুঝি আমার। পূব আকাশে সকালের উদীয়মান সূর্যটা দেখলে আমি ভাবি এই দিনটা বুঝি আমার। কিন্তু হায়, সেই রাত আর আমার হয় না, সেই দিন আর আমার হয় না। এই সব দিন রাত্রি আজ আমার বড্ড অচেনা লাগে, যার দিনের আলোয় সুখ থাকে না, রাতের আধারে কোনো স্বপ্ন থাকে না, বরং কষ্টের ঝিঝি পোকাগুলো সারা রাত ধরে ডুকরে কাঁদে, ডানা ভাঙা স্বপ্নগুলো অগ্নিগোলায় জ্বলতে থাকে। এক আকাশ স্মৃতির মেঘেরা রাতের আধারে টপ টপ করে বৃষ্টি ঝরায় ঝরতে থাকে। চোখের কার্নিশে জমা হয় বেদনার জলোচ্ছ্বাস। স্বপ্ন পোড়া কষ্টগুলো বুকের ভেতর আইলা কিংবা শিরোরের মতো সবকিছু তছনছ করে ফেলে। সময় থমকে যায়। আমি বুঁদ হয়ে থাকি স্মৃতির আফিমের নেশায়। সেই সব কয়েক হাজার শতাব্দীর ফেলে আসা স্মৃতিতে, তোমার আমার ফেলে আসা অতীতে। প্রিয়তমা, তোমারও কি এমনই হয়? তুমিও কি ডুকরে কাঁদো স্বপ্ন পোড়ার আর্তনাদে? তুমিও কি অশ্রু ঢালো জড়িয়ে স্মৃতি বুকের মাঝে মধ্যরাতে, কষ্ট নিয়ে মিথ্যে সেসব অপবাদে? হবে হয়তো, হয়তো তুমিও আমার মতো কষ্টে আছো, নষ্ট সেসব কষ্ট নিয়ে ভ্রষ্ট হওয়া এই ধরাতে।
গানেরই পথ।